যারা পড়াশোনা করছে অর্থাৎ স্টুডেন্ট বা শিক্ষার্থী, এদের জন্য মেমোরি পাওয়ার যাতে খুব ভালো হয় এবং যাতে কনসেন্ট্রেশনটা খুব দারুণভাবে বৃদ্ধি পায়, পড়াশোনা যেন ঠিকঠাকভাবে যেমন করবে ঠিক তার সঙ্গে সঙ্গে তার আউটপুটটাও যেন খুব ভালো থাকে, তো তার জন্য অনেকেই অ্যাঞ্জেল নাম্বার চান। আমি আজকে দুটো অ্যাঞ্জেল নাম্বার অবশ্যই দিয়ে দেবো, একটা কনসেন্ট্রেশন বৃদ্ধি পাওয়ার জন্য আর একটা হচ্ছে মেমোরি বৃদ্ধি পাওয়ার জন্য, আরও ভালো হওয়ার জন্য, আর সেই সঙ্গে রেজাল্ট একাডেমিকভাবে ভালো করার জন্য তার জন্য একটা অ্যাঞ্জেল নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও এখন যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতিদিন যদি নাও পারি অন্ততপক্ষে সপ্তাহে একদিন বা 8 থেকে 10 দিন পর পর কপালে সর্ষের তেল দিয়ে প্রথমত ম্যাসেজ করতে হবে, 2-3 মিনিট করে করতে পারলে খুব ভালো রেজাল্ট দেওয়া যায়। কেননা এখান থেকে যখনই ম্যাসেজটা করা হবে তখন আমাদের পিটুইটারি গ্রন্থির সঙ্গে কানেক্টেড যে নার্ভগুলো আছে সেগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে ওঠে এবং আমাদের পড়াশোনার প্রতি যে আমাদের কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পাওয়ার জন্য যে যে অর্গানগুলো আছে সেগুলো অনেকটা সক্রিয় হয়ে ওঠে। সেই সঙ্গে যদি ওম মন্ত্র চ্যান্টিং করি, ওম মন্ত্র চ্যান্টিং যদি ছেলে মেয়েদের করানো যায়, অর্থাৎ জপ ডেইলি 5 মিনিট করে কমপক্ষে চোখ বন্ধ করে বসে সে জ্ঞান মুদ্রা আসন যেটা আছে তাতে বসে করলে হবে। সাধারণভাবে বসে শির দ্বারা সোজা করে ওম মন্ত্র জপ করতে হবে। যদি করতে পারে দেখবেন যে কনসেন্ট্রেশন পাওয়ার এবং মেমোরি পাওয়ার অবশ্যই ইনক্রিজ করবে, খুব ভালো রেজাল্ট এটা দেয়। আরও একটা পদ্ধতি আছে, আমাদের এই যে কপালের এখানে ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ করে আস্তে আস্তে ঘুরবে, ঠিক এরকম আছে। আমার ধরুন এই যে আঙুলটা আছে, এই আঙুলটা বা এই আঙুলটা দিয়ে এরকম করে দেবেন, অ্যান্টি ক্লকওয়াইজ করে ঘোরাতে হবে। অ্যান্টি ক্লকওয়াইজ করে কীরকম, এরকম কেন্ন ঠিক দেখতে যেমন এরকম আস্তে আস্তে ভিতর দিকে ঢুকে যাবে। 1 2 3, আবার তিনবার করবেন। মানে ছেলে মেয়েদের বলবেন, শিক্ষার্থী যাদের তাদের বলছি এইভাবে করে দেখো, তাতেও কিন্তু দারুণ রেজাল্ট পাবে। 1 2 3, আবার আস্তে আস্তে বড় দিক থেকে আস্তে আস্তে ছোট হতে হতে ভিতরে ঢুকে যাচ্ছে, কেন্নর মতো ঘুরছে আঙুলটা। তিনবার ট্যাপিং, 1 2 3। এটা রোজ দুবেলা পড়তে বসার আগে যদি করা যায় তাতেও কিন্তু আমাদের এই যে কনসেন্ট্রেশনের জন্য যে আমাদের চক্রটি, এটি ভীষণ অ্যাক্টিভ হয়ে ওঠে, আজ্ঞা চক্র। সেই সঙ্গে অ্যাঞ্জেল নাম্বার 220 যদি ডেইলি ইউজ করা যায় নিজের বডির বাঁ দিকে, জাস্ট লিখে রাখলেই হবে। সেই সঙ্গে যদি সম্ভব হয় 1 মিনিট 1.5 মিনিট করে যদি জপ করা যায় তাহলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আরও দুটি অ্যাঞ্জেল নাম্বার এখানে দেখানো হচ্ছে, যে দুটো অ্যাঞ্জেল নাম্বার বডিতে শুধু ব্লু কালি দিয়ে লিখে রাখলেই হবে, রোজ ইউজ করা যাবে। জলের বোতলের সঙ্গে ইউজ করে সেই জল পান করা যায় রোজ, অন্য কেউ পান করলে কোনো ব্যাপার নেই, তাতেও কিন্তু কন্টিনিউ করতে পারলে তাতেও কিন্তু কনসেন্ট্রেশন এবং মেমোরি পাওয়ার খুব শার্প হয়। এছাড়াও একটু খেলাধুলোর প্রয়োজন। খালি পায়ে যদি কিছুক্ষণ হাঁটা যায় তাতেও আমাদের যে পায়ের তালুতে, পায়ের তলায় যে নার্ভগুলো থাকে সেগুলো অনেক সক্রিয় হয়ে ওঠে। শরীরের অনেক দিক থেকে আমরা আমাদের এনার্জিকে বুস্ট আপ করতে পারি। হাতের তালু যদি এইভাবে ঘষে অথবা এরকমভাবে আমরা 1 মিনিট কমপক্ষে হাততালি দিতে পারি একটু জোরে জোরে রোজ, তাতেও কিন্তু আমাদের হাতের সঙ্গে কানেক্টেড যে নার্ভগুলো বা যে আকুপ্রেশার পয়েন্টগুলো আছে ওগুলো অ্যাক্টিভ হয়ে ওঠে। তাতে শরীরে যেমন এনার্জি অনেক বেশি আসে, আর সেই সঙ্গে সঙ্গে অনেক রকম রোগের হাত থেকেও আমরা বাঁচতে পারি। তো এইভাবে যদি আমরা অ্যাপ্লাই করি তাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যারা রেকি জানেন বা রেকি শিখেছেন, উঁচু রেকি হোক বা হলিফাই রেকি হোক, অবশ্যই থার্ড আইতে আপনার বাড়ির ছেলে বা মেয়েকে দুবেলা কমপক্ষে, তিনবেলা হলে ভালো হয়, না হলে কমপক্ষে দুবেলা 15 মিনিট থেকে 20 মিনিট করে যদি হিলিং দিতে পারেন, Reiki healing, Reiki energy healing, যারা রেকি শিখেছেন জানেন, তারা জানেন যে কি দারুণভাবে কাজ করে। সেক্ষেত্রেও খুব ভালো কিন্তু এক্ষেত্রে রেজাল্ট পাওয়া যায়। অনেকেই ছেলে মেয়েদের ছোটোবেলায় মেডিটেশন করান বা রেকি শেখান, শিখিয়ে তাদের প্র্যাকটিস করতে দেন, তাতেও কিন্তু মেমোরি পাওয়ার এবং কনসেন্ট্রেশন পাওয়ার খুব শার্প হয়ে যায়। সুতরাং যদি আমরা নিজেরা কোনোটা মানে সবকটাই করতে হবে একসঙ্গে আমি বলছি না, যে কটা পারা সম্ভব সেই কটা যদি আপনার বাড়ির শিক্ষার্থীকে, ছেলে বা মেয়েকে, ভাই বা বোনকে যদি অ্যাপ্লাই করতে দিতে পারেন, দেখুন 1 থেকে 1.5 মাসের মধ্যে আগের থেকে তার মন বসবে পড়াতে, মনের চঞ্চলতা কমবে এবং যা পড়ছে খুব সহজে কিন্তু মনেও রাখতে পারবে। তো খুব সহজ টিপস, পড়াশোনা তো করতেই হবে, কিন্তু সঙ্গে এগুলো যদি করা যায় তাহলে এই জিনিসগুলো, যে টিপসগুলো বললাম, এগুলো কিন্তু ভীষণভাবে হেল্প করে দিয়ে থাকে আমাদের কনসেন্ট্রেশন, আমাদের মেমোরি পাওয়ার বৃদ্ধি পেতে। শুধু বাচ্চা বা ছেলে মেয়েদের নয়, শুধু শিক্ষার্থীদের নয়, যাদের ভুলে যাওয়ার সমস্যা আছে তাদেরও জন্য কিন্তু একটি অ্যাঞ্জেল নাম্বার ভীষণভাবে হেল্পফুল। তো সেটাও এখানে দিয়ে দেওয়া হচ্ছে, সেই অ্যাঞ্জেল নাম্বারটিও আগে যেভাবে বলেছি ব্যবহার করে দেখতে পারেন। যারা ভুলে যান তারা থার্ড আইতে রেকি নিলে তাতেও দারুণভাবে কাজ হয়। সামনে এবং পিছনে যদি রেকি নিতে পারেন তাতেও কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ার খুব ভালোভাবে আসে। তো বন্ধুরা, যারা একদম নতুন তারা সঙ্গে থাকতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে চ্যানেলকে, এবং যারা সবসময় সঙ্গে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চলি তবে।